আজকের এই ভিডিওটি যারা নাকি সৌদি আরব নতুন আসছেন তাদের জন্য এবং যারা নাকি পুরান আসছেন তাদের জন্য। অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করেন, তো সেই রকম দশটা প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে আমি দিব। এক নাম্বার হচ্ছে গা, ইকামা বা পাসপোর্টে হুরুপ থাকলে হুরুপ কাটতে পারবেন কিনা। দুই নাম্বার হচ্ছে গা, আপনার মালিক বা কোম্পানি ছাড়া কেউ আপনার এক্সিটটি কাটতে পারবে কিনা। তিন নাম্বার হচ্ছে গা, আকামে এক্সপায়ার, এখন কি আপনি কাফেলা হতে পারবেন কিনা। চার নাম্বার নাকি যারা সাপ্লাই কোম্পানি আছেন তারা ভিডিওটা দেখবেন। চার নাম্বার প্রশ্নটা আপনাদের ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকর হবে, সেটা হচ্ছে চুক্তির বিষয়, ঠিক আছে। তো কোম্পানির ক্ষেত্রে মানে এতটা সমস্যা হয় না, যেটা নাকি অরিজিনাল কোম্পানি। সাপ্লায়ার লোকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি হয়। তো আপনারা সাপ্লায়ার লোক যারা আছেন, আপনি যদি সাপ্লায়ার লোক হন তাহলে চার নাম্বার যে অপশনটা আছে সেটা আপনি অবশ্যই শুনবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কোনো সমস্যায় পড়বেন না, নয়তো কিন্তু আপনাকে দেশে চলে যাওয়া লাগতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে গা, ইকামার মেয়াদ থাকলে অথবা না থাকলে এক্সিট লাগানো যায় কিনা। ছয় নাম্বার হচ্ছে গা, অনেকে দেশে ছুটিতে গেছেন, ছুটিতে গিয়ে আসতে পারেন নাই বা আসেন নাই, তো সেক্ষেত্রে আপনি আবার নতুন করে নতুন বিষয় আসতে পারবেন কিনা। সাত নাম্বার হচ্ছে গা, কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, তো এখন আপনি টার্মিনেট কাটতে পারবেন কিনা বা কাফেলা হতে পারবেন কিনা। আট নাম্বার হচ্ছে গা, কফিল অথবা কোম্পানি ছাড়া ছুটি লাগাতে পারবেন কিনা। নয় নম্বর হচ্ছে গা, পাসপোর্টের মেয়াদ না থাকলে কি আপনি কাফেলা হতে পারবেন কিনা। দশ নম্বর হচ্ছে গা, আপনার ইকামার মেয়াদ না থাকলে আপনার ব্যাংক কার্ড কাজ করবে কিনা। এই দশটি প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদেরকে দিব। এই দশটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আসলে আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন যে আপনার সমস্যার সমাধানটা কি হবে, ঠিক আছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এক নম্বর হচ্ছে গা, ইকামা বা পাসপোর্টে হুরুপ থাকলে হুরুপ কাটতে পারবেন কিনা। তো বর্তমানে কিন্তু কাটতে পারবেন না। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে জানুয়ারির পরে এই অপশনটা কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে। তো পরবর্তী কোনো নতুন নির্দেশনা না আসা পর্যন্ত কিন্তু এখন আপনি আর কাটতে পারবেন না। দুই নম্বর হচ্ছে গা, মালিক বা কোম্পানি ছাড়া আপনার এক্সিটটি কেউ কাটতে পারবেন কিনা। এক্সিট কাটতে পারবে না। এক্সিট কাটতে গেলে আপনার মালিক অথবা কোম্পানির প্রয়োজন হবে। যদি কেউ বলে আপনাকে কেটে দিবে, তো সেটা ভিন্ন তরিকায় কাটবে। তো ভিন্ন তরিকায় কাটলে কিন্তু আপনি একটা যায় ঝামেলায় পড়ে যেতে পারেন, আপনি চাইলে পরবর্তী কোনো সময় সৌদি আরব আসতে পারবেন না। তিন নম্বর হচ্ছে গা, ইকামা এক্সপায়ার থাকলে কাফেলা হতে পারবেন কিনা। ইকামা এক্সপায়ার হলে কাফেলা হতে পারবেন, আবার হতে পারবেন না। অনেকে কাফেলা হতে গেলে আপনার কফিল অথবা আপনার যে কোম্পানি আছে তারা কাফেলা দিয়ে দেয় যে কোনো সময় এক্সপায়ার হয়ে গেলে, আবার অনেকে দেয় না, ঠিক আছে। তো যারা নাকি দেয় না তাদের কাছ থেকেও কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যে লাইসেন্সের আন্ডারে আছেন সেই লাইসেন্সটা যদি রেট থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মালিক অথবা কোম্পানি অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। তো চার নম্বর হচ্ছে যারা নাকি সাপ্লাই কোম্পানিতে আছেন, আমি বলছিলাম যে সাপ্লাই কোম্পানির লোক এই কথাগুলো শুনবেন। যারা নাকি সাপ্লাই কোম্পানিতে আছেন তাদেরকে বলতেছি যে সৌদি আরব নতুন কিওতে যে নিয়মটা নিয়ে আসছে, আপনার চুক্তি প্রত্যেকের কিন্তু দুই বছর তিন বছরের কন্ট্যাক্ট থাকে। তো আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পরে নতুন করে যদি আপনার কোম্পানি আপনার কন্ট্যাক্ট না করে, তাহলে আপনার কোম্পানিকে জানাবেন আপনার কন্ট্যাক্ট করার জন্য। যদি তারা না করে, ঠিক আছে, তাহলে ষাট দিনের ভিতরে কিন্তু আপনার টার্মিনেট চলে আসবে, তারপরে অটোমেটিক হুরুপ চলে আসবে, ঠিক আছে। তো আপনার কোম্পানিকে অবশ্যই আপনি কিউআতে চেক দিয়ে দেখবেন যে আপনার কন্ট্রাক্ট শেষ হয়েছে কিনা বা কবে শেষ হবে। শেষ হওয়ার পরে আপনার কোম্পানিকে যদি নতুন করে চুক্তি না করে অবশ্যই তাদেরকে জানাবেন, ঠিক আছে। আর যেটা অরিজিনাল কোম্পানি তারা কিন্তু অটোমেটিকলি মানে আপনাকে আপনার জানানোর প্রয়োজন হবে না, তার আগে কিন্তু তারা রিকন্ট্যাক্ট করে ফেলে। যারা সাপ্লাই কোম্পানি আছে তাদের কিন্তু এই সমস্যাটা হয়, কন্ট্যাক্ট করে না, এভাবে রেখে দেয়। তো আগে কিন্তু এভাবে রেখে দিলে কোনো সমস্যা হতো না, তো বর্তমানে এভাবে রেখে দিলে অটোমেটিক টার্মিনেট, তারপরে কিন্তু হুরুপ চলে আসে। তারপরে যদি আপনি কাফেলা না হতে পারেন তাহলে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। আর যদি দেশেও না যান তো সেক্ষেত্রে পরবর্তী আপনাকে এম্বাসির মাধ্যমে দেশে যেতে হবে। তো পরবর্তী চাইলেও আপনি কিন্তু আর সৌদি আরব আসতে পারবেন না। তো আশা করি সাপ্লাই কোম্পানির লোক যারা আছেন তা তারা এই বিষয়টা বুঝতে পারছেন। পাঁচ নম্বর হচ্ছে গা, ইকামার মেয়াদ না থাকলে এক্সিট লাগানো যাবে কিনা বা ইকামার মেয়াদ থাকলে লাগানো যাবে কিনা। তো আপনি যদি এক্সিট লাগাতে চান অবশ্যই আপনার একামার তিরিশ দিন মেয়াদ থাকতে হবে আপনি যদি লাগাতে চান। আর যদি আপনার কোম্পানি লাগাতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তারা লাগাতে পারবে। যদি তারা আপনাকে পাঠিয়ে দেয় তো সেক্ষেত্রে তারা আপনার আকামাটি করে তারপরে কিন্তু আপনাকে খুরুজ লাগিয়ে দিবে। আর যদি আপনি একামা থাকা অবস্থায় আপনি খুরুজ লাগিয়ে নিজেই যেতে চান তো সেক্ষেত্রে আপনি অবশ্যই একামার এক মাস মেয়াদ থাকার আগেই খুরুজ দিয়ে দিবেন, নইলে কিন্তু আপনি খরচ লাগাতে পারবেন না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। ছয় নম্বর হচ্ছে গা, ছুটিতে গিয়ে পরবর্তী আর আসেন নাই, তো এখন কি আপনি নতুন কোনো ভিসাতে আসতে পারবেন কিনা। আপনার একামা এক্সপায়ার হয়ে গেলে যদি আপনি কোনো কারণে না আসেন সৌদি আরব ফেরত, তো সেক্ষেত্রে এখন যদি চান আপনি নতুন কোনো কোম্পানিতে নতুন কোনো ভিসা আসতেন, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি আসতে পারবেন। সাত নাম্বার হচ্ছে গা, আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, তো এখন কি আপনি কাফেলা হতে পারবেন কিনা। তো আপনাকে যদি টার্মিনেট করে তাহলে ষাট দিনের ভিতরে আপনি হয় কাফেলা হয়ে যাবেন কোনো জায়গায় তরফ দিয়ে, নয়তো এক জেডে দেশে চলে যাবেন। আর যদি আপনি কোনোটাই না করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ বলে গণ্য হবেন। ষাট দিন পরে অটোমেটিক খুরুপ চলে আসবে, তারপরে অবৈধ হয়ে যাবেন, মানে অবৈধ বলে গণ্য হয়ে যাবেন, ঠিক আছে। তার পরবর্তী কিন্তু আপনাকে এম্বাসির মাধ্যমে দেশে যেতে হবে। তারপরে কিন্তু আপনি সৌদি আরব নতুন নির্দেশনা না আসা পর্যন্ত আপনি চাইলে ওই দেশে প্রবেশ করতে পারবেন না নতুন কোনো বিষয়, ঠিক আছে। আট নাম্বার হচ্ছে কি, আপনার কফিল অথবা কোম্পানিকে ছাড়া আপনি ছুটি লাগাইতে পারবেন কিনা। তো কফিল অথবা কোম্পানিকে ছাড়া আপনি ছুটি লাগাইতে পারবেন না, তবে আপনি অবসর থেকে ছুটির জন্য আবেদন করতে পারবেন যে আপনি ছুটি যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি অথবা কফিল চাইলে আপনাকে ছুটি দিতে পারবে। তো আপনি নিজে নিজেই কিন্তু ছুটি লাগাইতে পারবেন না, ছুটির জন্য আপনি আবেদন করতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। নয় নাম্বার হচ্ছে গিয়ে, পাসপোর্টের মেয়াদ না থাকলে কাফেলা হওয়া যাবে কিনা। তো এখানে দেখেন, কাফেলা হতে গেলে কিন্তু পাসপোর্টের মেয়াদ লাগে না, ঠিক আছে। তো ওই জায়গায় একটা সমস্যার কারণে কিন্তু দেখা গেছে যে কাফেলাটা হয় না। তো আপনাকে যে কাফেলা করে নিবে, তো ধরেন একবার আপনাকে কাফেলা করে নিল, পরবর্তী সে আবার আকামা বানাবে। যখন আপনার পাসপোর্টের মেয়াদ না থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু সে আকামা বানাইতে পারবে না। আপনার কাফেলা হবে কিন্তু একামা বানাইতে পারবে না। তো সেই জন্য দেখা গেছে যে আপনি কখন পাসপোর্ট আবার বানাবেন, কখন আবার মালামাত করবেন, কখন দিবেন, কখন আকামা বানাবে, তো সেই ভেজালের কারণে কিন্তু আপনার কাফেলাটা হবে না। তো আপনি কাফেলা হতে গেলে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। ঠিক আছে, আশা করি আপনার এই বিষয়টা বুঝতে পারছেন। তো দশ নম্বর হচ্ছে গা, আপনার একামা এক্সপায়ার হলে আপনার ব্যাংক কার্ড কাজ করবে কিনা। আমি ব্যাংক কার্ড নিয়ে একটা ভিডিও করছিলাম, তো এই ভিডিওতে অনেকজনই অনেক ধরনের মতামত জানাইছেন। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, যাদের কাছে নাকি সৌদি আরব ভিসা অথবা মাস্টার অথবা মাদা যে কোনো কার্ড আছে, আপনার একামা এক্সপায়ার হলে হওয়ার পরে অনেকে ছয় মাসও ব্যবহার করতে পারে, অনেকে নয় মাসও ব্যবহার করতে পারে, অনেকে তিন মাসও ব্যবহার করতে পারে, আবার অনেকেই এক সপ্তাহ ব্যবহার করতে পারে না। তো যারা নাকি এই দেশের কার্ডটি দিয়ে আপনি অথবা মার্কেট থেকে কিছু কেনাকাটা করেন, অনলাইনে কিন্তু কোনো কিছু কেনাকাটা করেন বা বাকালা থেকে কোনো জায়গা থেকে কোনো কিছু কেনাকাটা করেন, তাহলে দেখা গেছে আপনারটা তিন মাস ছয় মাস চলে। আর যদি আপনি দেখা গেছে যে স্যালারি আসলো আর উঠাইলেন অথবা দেশে পাঠাইলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একামা এক্সপায়ার হলে আপনার ব্যাংক কার্ডটি চলে না বা এক সপ্তাহের বেশি চলবে না। তো আশা করি আপনার এই বিষয়টা বুঝতে পারছেন। তো যারা নাকি মার্কেটে কার্ডটি দিয়ে কেনাকাটা করেন, ঠিক আছে, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন করেন, তারা কিন্তু এই কার্ডটি তিন মাস ছয় মাস অনায়াসেই একামা এক্সপায়ার হলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যারা নাকি শুধু বেতন আসার পরে উঠান এবং দেশে পাঠান, তারা কিন্তু এই সুযোগটুই পাবেন না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।